ভাই, Fiverr-এ বাটপারের উপদ্রব এত পরিমাণ বাড়ছে, ওরা একদম অতিষ্ঠ করে ফেলছে। বিশেষ করে নিউ সেলার পাইলেই টার্গেট করে। আপনি ভীমরোলের বাসায় ঢিল মারলে যেরকম ভাবে আয়সা হুমড়ি খায়া ধরে না, নিউ সেলার পাইলে ওরা এরকম ভাবে ধরে। আজকে আমাকে দুইটা বাটপার নক করছে, আমি আপনাকে স্ক্রিন শেয়ার করে দেখাবো। ওরা আমাকে হয়তো বা নিউ খেলারই ভাবছে Fiverr-এ, আমি যে Fiverr-এ লেভেল টুতে খেলছি এটা ওদের আইডিয়া নাই। সো এই জন্য আমাকে দুইটা বাটপার নক করছে। আমি দেখাই ওদের সাথে আপনি আমি কীভাবে কনভারসেশন করছি আর বাটপাররা অ্যাকচুয়ালি কীভাবে স্ক্যাম করে Fiverr-এ, এই জিনিসটা আমি আপনাকে দেখাচ্ছি। তো দেখেন, এটা হচ্ছে আমার একদম নিউ প্রোফাইল, এই প্রোফাইলে কোনো কিছু নাই। এটা আমার একটা ব্যাচে দেখানোর জন্য হচ্ছে খোলা হয়েছিল। ইনবক্সে দেখেন দুইটা বাটপার নক করছে, একটা হচ্ছে দশটা পাঁচ পিএম, একটা হচ্ছে নয়টা একুশ পিএম। তো দুইটা বাটপারে কিন্তু একই ওয়েতে স্ক্যামটা করতে যাচ্ছে। তো আমি প্রথমটাই ওপেন করি। দেখেন এখানে ওরা বলতেছে যে I am still trying to get use to use to this type of task, I am not entirely sure. মানে আমি আপনাকে আমি আপনাকে সারাংশটা বলতেছি। ও আমাকে বলতেছে যে সে আমাকে অর্ডার করতে চায়, কিন্তু কিছু প্রবলেমের কারণে সে অর্ডার করতে পারতেছে না। সে বুঝাচ্ছে যে সে Fiverr-এ নিউ সেলার। তো প্রবলেমটা কি এইখানে দেখেন, সে আমাকে অর্ডার করতে চাচ্ছে, আমাকে অর্ডার করতে চাচ্ছে, জাস্ট পেতে ক্লিক করবে, ক্লিক করবে এবং পে হয়ে যাবে এবং অর্ডারটা প্লেস হবে। কিন্তু এইখানে সেলার্স ইমেল রিকোয়ার্ড, মানে আমার ইমেলটা তাকে দিতে হবে, দিলে সে অর্ডারটা করতে পারবে। এখন এই ভুলটাই নিউ সেলাররা করে, যারা হচ্ছে Fiverr-এ একদম নিউ, Fiverr সম্পর্কে জানে না। ওরা যখন এরকম বাটপাড়ের পাল্লায় পড়ে, তো ওরা কি করে, টুস করে ইমেলের অ্যাড্রেসটা সেন্ড করে দিয়ে দেয়। বাট Fiverr-এ কোনো প্রকার পার্সোনাল ইনফরমেশন শেয়ার করা একদম Fiverr-এর জন্য হারাম। তো আপনি যখন এইখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তখন সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিবে। আর এই বাটপার কি করবে, আপনাকে আউটসাইড অফ মার্কেট প্লেসে নিয়ে এসে আপনাকে হয়তো টেলিগ্রামে নিয়ে যাবে, নয়তো হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে বা ফেসবুকে নিয়ে যাবে, এবং নিয়ে আপনার সঙ্গে আরও একটা স্ক্যাম করবে। আপনাকে সে এক হাজার ডলার, দুই হাজার ডলার বা দশ হাজার ডলার ডলার এরকম বড় একটা অ্যামাউন্টের লোভ দেখাবে এবং দেখিয়ে সে বলবে যে এই অর্ডারটা করার জন্য বা এই টাকাটা পাইতে হইলে আপনাকে ওকে একশো ডলার বা দুই তিনশো ডলার দিতে হবে, যার কাছ থেকে যেই পরিমাণ মারতে পারে। তো আপনি যখন তাকে একশো ডলার দিবেন তখন যে কি অবস্থা হবে বা সে আপনার সঙ্গে কি যে করবে এটা তো আপনি বুঝতেই পারতেছেন। তো এইভাবে মূলত স্ক্যামটা করে আর কি। এইখানে দেখেন, আহ, এই বায়ারটা আমার সাথে সেম করছে, মানে ফেক বায়ারটা, can you give me this info, I need this info. মানে এইখানে সেলারের ইমেল অ্যাড্রেসটা প্রয়োজন। তো এই এই অ্যাড্রেসটা দিলে আপনি স্ক্যামের তো শিকার হবেন হবেনই, পাশাপাশি আপনার অ্যাকাউন্টটাও চলে যাবে। এখন কথা হচ্ছে এই বাটপারদেরকে আপনি ডিল করবেন কীভাবে। এই জন্য আপনি যদি ওকে একদম রিপ্লাই না করেন তাহলে আপনার রেসপন্স টাইম বেড়ে যাবে। এই জন্য আপনি জাস্ট একটা কথাই বলে দিবেন, sorry for this problem, please order me from Gig. আপনার তাকে বলবেন গিগ থেকে অর্ডার করে দিতে, তাহলে আপনার রেসপন্স টাইমটাও বাড়বে না এবং আপনিও প্রবলেম ফেস করবেন না।